আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা 53 পৃষ্ঠা অর্থাৎ 3.2, 3.2-এর 1-এর ক নম্বর সমাধান করার চেষ্টা করব। তো 2 x square plus 3 y স্কোয়ারের ঘন নির্ণয় করি। তো ঘনের ক্ষেত্রে কিউব বসে, 2 x square plus 3 মাথার উপরে কিউব। তাহলে আমাদের a plus b whole cube সূত্র হয়ে গেল। আমরা জানি a plus b whole cube সমান a cube plus 3 square b plus 3 a b square plus b cube. তো আমরা লক্ষ্য রাখি, a plus b whole cube সমান a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এটা এ, এটা b, a cube plus 3 a square b plus 3 a square 3 a b square plus b cube. তো আমরা দুইয়ের পর কিউব করলে 8, আর এক্স দুইবার অর্থাৎ এক্স টু তিনবার গুণ করলে এক্স সিক্স, থ্রি দুইয়ের পর স্কোয়ার দুই দুগুণে চার, এক্স ফোর দুই দুই চার, 3 y square plus 3 তিন পর স্কোয়ার করে তিন ত্রিককে নয় ওয়াই ফোর প্লাস তিন পর কিউব করলে 27 হয়, 27 ওয়াই সিক্স। এখানে 8 এক্স সিক্স প্লাস তিন চার 12, তিন বারো 36, x four y square plus তিন গুণ ছয়, ছয় নং 54, x square y four plus 27 y six.
আমরা একের খ নম্বর সমাধান করার চেষ্টা করব। 7m² minus 2n এর ঘন নির্ণয় করি। তো করে আমরা দেখার চেষ্টা করি। 7 ঘন করলে মাথার উপরে কিউ দিতে হয়, তাহলে এ মাইনাস বি হোল কিউর সূত্র আমরা লিখতে পারি যে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, অর্থাৎ প্লাস আর মাইনাস একই রকম, শুধু মাইনাসের ক্ষেত্রে এখানে মাইনাস আর এখানে মাইনাস। তো আমরা 7 তিনবার গুণ করলে কত? তো 343, এম তিনবার গুণ করলে M6 minus 3, 7 double গুণ করে 7 7 49, M4 2n plus 3 2 দুগুণি 4 এন স্কোয়ার, 2 তিনবার গুণ করলে 8 এন কিউ, 343 M6 minus 3 দুগুণে 6, 6 49 গুণ করলে 294 M4n plus 3 4 12, 7 12 84 m square n square minus 8n cube. তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।